অর্থনীতি তো বড় হচ্ছে, 450-60 বিলিয়ন ডলারের অর্থনীতি, 18 কোটি লোক, এইখানে এত বড় অর্থনীতির জন্য 100 কোটি টাকা খুব অপ্রতুল। এটা দিয়েছে, এটা চিন্তা করেছে, সেটাকে আমি সাধুবাদ জানাই যে এরকম একটা জিনিস দরকার, এই জিনিসটা চিন্তা করেছে, এটা আমি সাধুবাদ জানাই। কিন্তু এটা 100 আমার কাছে অপ্রতুল মনে হয়, কিন্তু অনেক কিছু গভীরভাবে চিন্তা না করে 500 দিলেও সেটাও নষ্ট হতে পারে। কারণ আপনি উদ্যোক্তা তৈরি করতে গেলে শুধু টাকার অভাব না, এখানে আরো অনেক কিছুর প্রয়োজন আছে। উদ্যোক্তা প্রশিক্ষণের ব্যাপার আছে, এন্টারপ্রেনিউরাল স্কিলস, উদ্যোক্তার মার্কেট অপরচুনিটি ইমপ্রুভ করা। উদ্যোক্তারা তো অনলাইনে ব্যবসা করে, অনলাইনে ট্যাক্স তো বাড়াই দেওয়া হয়েছে অনলাইন বিজনেসে। তাহলে আপনি দেখেন, মানে আমি ছোট উদ্যোক্তা বা মহিলা উদ্যোক্তা বা আজকাল ঢাকার বাইরের অনেক উদ্যোক্তা, তারা online platform, mobile commerce, F commerce, তাহলে ওখানে তো আবার ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে।
এসএমই যেটাকে আমি বলি, যেটাকে
সো এখানে পলিসি ইস্যু আছে, এখানে এন্টারপ্রেনারিয়াল স্কিলস এর ইস্যু আছে, এখানে নিরাপত্তার ইস্যু আছে। এখন সবগুলোকে মিলেই কিন্তু আমার উদ্যোক্তা সৃষ্টিতে যেতে হবে। শুধু 100 কোটি টাকা বা সেই জায়গায় যদি 300 ইন আইসোলেশন দিয়ে দিই, আলাদা মানে আর কিছু চিন্তা না করে, তাহলে সেগুলোর ফল পাওয়া যাবে। হতে এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে এইবার বাজেট ছোট করা হচ্ছে, অপারেটিং বাজেট কিন্তু বাড়ছে।
আচ্ছা,
আবার অপারেটিং বাজেটের মধ্যে তো এই স্যালারি অ্যালাউন্স এটা একটা বড় অংশ, ইন্টারেস্ট সাবসিডি এগুলো মিলে। তো সেই জায়গায় স্যালারি বাড়ানোর, স্যালারি মানে অ্যালাউন্স সহ, তো অ্যালাউন্সটা বাড়ানো, আমি সরকারি কর্মকর্তারা বাংলাদেশে পর্যাপ্ত কম্পেনসেশন পায় না, এটা অন্যান্য সিমিলার দেশের সাথে।
দেশের তুলনায়
সেই জায়গায় সরকারি কর্মকর্তাদের প্রপার কম্পেনসেশন দেওয়া দরকার এবং সেটার জন্য যদি বাড়াতে হয় বাড়াতে হবে, আমি সেটার পক্ষে। কিন্তু এই বছর যেখানে রেভিনিউ কালেকশনের অবস্থা খারাপ, ইকোনমিক গ্রোথ 3.3%, রাজনৈতিক অনেক অনিশ্চয়তা আছে, এই বছর মহার্ঘ ভাতাটা আনা উচিত ছিল নাকি এই বছর কৃচ্ছতা সাধনের বছর রাখা উচিত ছিল, সেটা নিয়ে কিন্তু আলাপ করা যেতে পারে। এবং আমি আবার অনেকে, কালকে আমি একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে আরেকজন আমার অনুষ্ঠানে যিনি আমার সাথে একই সাথে ছিলেন সহ আলোচক, উনি বলেছেন যে এটা ইনফ্লেশনেও আঘাত করতে পারে, কারণ আপনার হঠাৎ করে একটা গ্রুপের, বড় গ্রুপের ইনকাম যদি হঠাৎ করে বেড়ে যায়, তখন সেটার জন্য প্রাইস ট্রান্সমিশন, সেটা ট্রান্সমিশন প্রাইসে হতে পারে। তো আমি মনে করি যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আসলে মানে তাদের যে শ্রম, তাদের যে ধরনের দায়িত্ব, সেটাকে রিফ্লেক্ট করে কম্পেনসেশন হওয়া উচিত এবং সেটা আমাদের দেশে বরাবরই কম ছিল, এটা বাড়ানোর সুযোগ আছে। কিন্তু এই সময়টা বোধহয় না বাড়িয়ে এটা হয়তো কিছু কিছু করেছে, কিন্তু সব জায়গায় না। ধরুন ওই যে আবার বলবো যে সোশ্যাল সেফটি নেট এর আওতা কিছুটা হলেও বাড়ানো হয়েছে, তাতে হয়তো দরিদ্র জনগোষ্ঠী কিছুটা হয়তো সহায়তা পাবে। ইনফ্লেশন কমানোর জন্য বাজেট সাইজ কমানো, তাতে হয়তো দরিদ্র জনগোষ্ঠী কিছুটা হয়তো সহায়তা পাবে, কিন্তু ওভারঅল কর্মসংস্থান সৃষ্টির জন্য এই বাজেটে শক্ত কিছু নাই। সেটা কর্মসংস্থানের মেইন ড্রাইভার বেসরকারি খাতের বিনিয়োগ, তাকে চাঙ্গা করা, সেটার জন্য মানে সামগ্রিক বা টার্গেটেড স্ট্র্যাটেজি মিসিং। আর কিছু কিছু জায়গায় আপনি সরাসরি ইন্টারভেনশন করতে পারেন এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের জন্য, রুরাল এমপ্লয়মেন্ট, উইমেন এমপ্লয়মেন্ট, সেই জায়গাতে আমরা কোনো স্পেশাল প্রোগ্রাম দেখছি না। সুতরাং পুরোপুরি যে 3-0 ইয়ে রিফ্লেক্ট করেছে আমি সেটা বলবো না, কিছু কিছু জায়গায় দারিদ্র্য বিমোচনের জন্য সেটা করে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।